আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
হ্যাঁ, কি অবস্থা রাহেন ভাই, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই কি দেখাবেন আজকে?
ভাই আজকে দোলনা দেখাবো, দোলনার সাথে পাশাপাশি আপনাদেরকে রকিং চেয়ার আর হচ্ছে যে চায়না বাউন্সার, চায়না বাউন্সারটা দেখাবো।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত ভাইয়া?
যে অফার প্রাইসে মাত্র 1550 টাকা।
আর এটা কত?
এটা রাখা যাবে অফার প্রাইসে 1650 টাকা।
এটা প্রাইস এই কয়টা কালার এটা?
এটার মধ্যে আপনারা তিনটা কালার অ্যাভেলেবেল পাবেন। এটা হচ্ছে অ্যাশ কালার, আরেকটা হবে পিঙ্ক কালার, আরেকটা হবে রেড কালার।
তিনটা কালার হয়। ও আচ্ছা আচ্ছা, thank you ভাই। আর কি দেখাবেন?
আর হচ্ছে দোলনা দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে নতুন মডেল, একেবারে নিউ।
আচ্ছা আচ্ছা,
সাইডের ডিজাইনটা দেখেন, পুরো লাভ সিস্টেমের। এটার সাথে লং মশারি থাকবে একটা, প্লাস ডাবল মশারি এটা।
ও আচ্ছা আচ্ছা, এটা অনেক ফার্স্ট ক্লাস সুন্দর ভাই।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার পুরোটা এসএস এর ফ্রেম করা, চারপাশে এসএস এর ফ্রেম করা, প্লাস হচ্ছে নিচে এসএস এর তিনটা পাইপ দিয়ে সাপোর্ট দেওয়া আছে।
এটা নিচে সাপোর্টটা কিসের? আচ্ছা, এটা ভাই এটা কয়টা কালার হয়?
এটার মধ্যে আপনার দুইটা কালার হবে। আমরা আমাদের প্রত্যেকটা দোলনার মধ্যে দুইটা কালার পাবেন, একটা হচ্ছে ব্লু কালার, একটা হচ্ছে পিঙ্ক কালার।
ও আচ্ছা আচ্ছা, thank you ভাই। আর কি দেখাবেন?
এরপরে একেবারে নতুন ডিজাইনের একটা দোলনা নিয়ে আসলাম।
ও শালা, অনেক সুন্দর একটা দোলনা,
এটা সাইডের ডিজাইনটা দেখেন, প্লাস হচ্ছে আপনার এই যে এসএস এর পাইপটা পুরোটা ডিজাইন করা।
পুরোটাই ডিজাইন করা।
হ্যাঁ, পুরোটা ডিজাইন করা, সুন্দর বল দেওয়া আছে। এটাও লং মশারি থাকবে, দুই পাশে নেট দেওয়া আছে।
ও আচ্ছা, এগুলির সাথে কোনো কিছু ফ্রি আছে ভাই?
প্রত্যেকটা দোলনার সাথে আমরা বেড বালিশ ফ্রি দিব।
ও বেড বালিশ, এরকম বেড বালিশ ফ্রি থাকবে এরকম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিনটা বালিশ থাকবে, একটা কোল বালিশ, দুইটা কোল বালিশ, একটা মাথার বালিশ, একটা বেড থাকবে।
ও আচ্ছা আচ্ছা, thank you ভাই। আর কি দেখাবেন?
এরপরে আরেকটা দোলনা দেখাই, 501-এর যেই মডেলটা দেখছিলেন, 501-এর মডেলটা হচ্ছে আপনার পিঙ্ক কালার, ব্লু কালার ছিল, এখন আবার কালার আপডেট আরেকটা আসছে।
501 নিউ মডেল। ও আরেকটা কালার আপডেট।
এটা খুবই সুন্দর একটা প্রিন্টের।
ও আচ্ছা আচ্ছা, এটা কয়টা কালার হয়?
এটার মধ্যেও দুইটা কালার পাবেন, blue colour, pink colour.
আচ্ছা একটু ঘোরান, একটু মশারিটা সরান।
প্লাস হচ্ছে এই যে সামনের ডিজাইনটা দেখেন,
ও সামনে তো অনেক সুন্দর একটা ডিজাইন।
সামনে অনেক সুন্দর একটা ডিজাইন, পুরোটা নেট দেওয়া আছে,
আচ্ছা সাইডে কি দেখি একটু, সাইডে একটু দেখেন।
সাইডে এরকম রাউন্ড শেপ দেওয়া থাকবে। প্লাস হচ্ছে নিচে কাপড় তোলার একটা র্যাক পাবেন।
তো অনেক সুন্দর তো র্যাকও আছে, এটার সাথে বেড বালিশ ফ্রি আছে ভিউয়ার্স। এটা দুটা কালার।
হ্যাঁ, এটার সাথেও বেড বালিশ ফ্রি আছে। প্লাস হচ্ছে যে নিচে আরেকটা পাইপ দিয়ে আছে, পাইপ দিয়ে সাপোর্ট দেওয়া আছে।
সাপোর্ট দেওয়া আছে। Thank you ভাই। আর একটা কি দেখাবেন?
এরপরে হচ্ছে আমাদের দোলনার মধ্যে সবচেয়ে মোটা পাইপের দোলনাটা, যেটা সবচেয়ে হেভি কোয়ালিটি, এটা হচ্ছে 1.5 ইঞ্চি, 1.5 ইঞ্চি মোটা পাইপ।
ও আচ্ছা, এটা হেভি কোয়ালিটি। ও আচ্ছা, এটা চাকা লাগানো হয়নি যে?
এটা চাকা লাগানো হয়নি, প্রত্যেকটা দোলনার সাথে চাকা থাকবে। এটাও ডাবল মশারি, চারপাশে হচ্ছে ফ্রেম করা, চারপাশে মশারি দেওয়া আছে।
এটা ডাবল মশারি। ও আচ্ছা আচ্ছা, এটা ভাই এটা আসলে এটা কয়টা কালার হয়?
এটার মধ্যেও দুইটা কালার, প্রত্যেকটা দোলনায় পিঙ্ক কালার এবং ব্লু কালার, দুইটা কালার অ্যাভেলেবল পাবেন।
একটা ব্লু কালার, একটা পিঙ্ক কালার হয়। Thank you Raihan ভাই। এটা কি Dk Bd shop?
জি ভাই, এটা হচ্ছে Dk Bd shop. আমাদের শপ হচ্ছে ঢাকা Newmarket সিটি কমপ্লেক্স, বিশাল বিল্ডার্সের লিফটের তিনতলার সামনে।
হ্যাঁ হ্যাঁ
দোকান নাম্বার হচ্ছে 76, 76 নম্বর দোকান।
হ্যাঁ, হ্যালো ভিউয়ার, সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ আবার আসবো।
এসে আমাদের থেকে সরাসরি নিতে পারবেন।
আপনি যেটা লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই। হ্যালো ভিউয়ার্স, আমরা নতুন একটা বেড বালিশ বাচ্চাদের আমরা দেখাচ্ছি, একটু কাইন্ডলি একটু দেখেন। হ্যাঁ, এটা কেমন একটু দেখাও তো এটা ভাই, এটা কিভাবে এটা ইউজ করে?
ও অনেক সুন্দর তো, এত চাপা, আবার এটা চাপানো যায়?
জি অবশ্যই।
ও আচ্ছা আচ্ছা, এটা কয়টা বালিশ থাকে? তিনটা বালিশ।
এটা চারটা বালিশ থাকবে।
হ্যাঁ।
আপনার যত বড় আপনার করতে মন চাইবে অত বড় করতে পারবেন। আবার আপনার যেভাবে ছোট, হ্যাঁ যেভাবে ছোট লাগে অত ছোট আপনি রাখতে পারবেন, যত
ও আচ্ছা, হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা, মানে বাচ্চা বড় হওয়ার সাথে সাথে এটা আবার সরান যাবে।
ছড়ান যাবে। আবার যত, জি জি, আপনার ছোট আরো ছোট করতে পারবেন, আরো ছোট করতে পারবেন, যত ছোট
ও আচ্ছা, মানে বড় হইলে বড় দরকার, ছোট হলে ছোট দরকার, মানে দুইভাবে ইউজ করা যায় এটা। আচ্ছা আচ্ছা, আর ছোট করে এই তো এত ছোট তো দরকার নেই, এত ছোট বাচ্চা শুভ কেমনি? মানে বাচ্চা মানে ছোট হইলে পরে ছোট, আবার একটু বড় হইলে আবার বড় করা যাবে, আবার বড় হইলে আরো বড় করা যাবে।
ছোট হলে ছোট করতে পারবেন, আবার বড় বড় হলে বড়, আরো বড় করতে পারবেন।
অনেক সুন্দর একটা, অনেক সুন্দর। কয়টা কালার থাকে এটা?
এটা আপনার 6টা কালার থাকে।
এটা কি পিলো?
এটা নেট পিলো, এটা নেট পিলো,
হ্যাঁ আচ্ছা, পিলো আর এই দুইটা তিনটা বালিশ আর কি।
কোল বালিশ, একটা মাথার বালিশ, মোট যে 6টা কালার হয়, মোট 4টে আর কি আপনার বালিশ থাকবে।
ও আচ্ছা আচ্ছা, কালার হয় 5টা 6টা কালার হয় না? ও আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর জিনিস। আমি দেখাচ্ছি 6টা কালার। এই যে আমি কালারগুলো একটু দেখেন অবশ্যই। এই যে একটা কালার আছে, একটা কালার আছে, এই একটা কালার আছে, একটা কালার আছে, একটা কালার আছে, নিচে একটা দেখছেন কালার আছে, কালার অ্যাভেলেবল আছে। টোটাল 6টা কালার, 6টা কালারই পাবেন আমাদের কাছে ইনশাল্লাহ, আমাদের কাছে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। একটু বলেন।
এটা হলো ডাবল স্টিক, 6 স্টিক, 1 স্টিক, 2 স্টিক, 3 স্টিক।
3
এখানেও সেম 3 স্টিক।
3 স্টিক 6টা।
এইটারই আরেকটা পাওয়া যায়, ধরেন এই 2 স্টিক বাদে 4 স্টিক। এটা সিস্টেম হলো এখানে এই যে এইভাবে বাচ্চা ঢুকাইবেন, এইভাবে খুলা জাস্ট বেড সহ ঢুকাই দিতে পারবেন।
হ্যাঁ
আবার চাইলে কাঁথা দিয়া তাও আপনি দিতে পারবেন। এটা বিভিন্ন কালার হয়, 8-10টা কালার হয়, আপনি যখন যা যেটা প্রয়োজন নিতে পারবেন।
আচ্ছা, অনেক সুন্দর, ফার্স্ট ক্লাস। এটা অনেক সুন্দর একটা আর কি। এটা কয়টা কালার তাহলে? 10টা কালার পিছন সাইড এটা।
এটা 8-10টা কালার, এক এক সময় এক এক রকমের আসে কালার।
ও আচ্ছা আচ্ছা, রেগুলারই পাওয়া যাবে তাই না?
হ্যাঁ, রেগুলারই পাইবেন। চাইলে আপনি এটার সাথে বেডও সেম ডিজাইনের বেড নিতে পারবেন, ম্যাচিং করে বিভিন্ন রকমের থাকে, অনেক সময় বেড কালারের সাথে ম্যাচিং করে নিতে পারবেন।
ব্যাটারি দেখাবেন একটু? ও আচ্ছা আচ্ছা, দেখছেন এটা কিভাবে এটা ছোট্ট করে রাখা যায়, আবার এতটুকু হয়ে গেল।
ছোট্ট করে ভাঁজ করে আপনার ঘরে যে কোনো এক চিপা চাপায় রাখতে পারবেন। আবার কোনোখানে ক্যারি করার জন্য বিশেষ করে সবচেয়ে বেশি সুবিধা হলো ক্যারিং করে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
এখানে এই যে ব্যাগ থাকে, আপনি চাইলে লাগেজের ভিতরেও নিয়ে কোনোখানে যেতে পারবেন।
বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে যাবেন।
এই যে এইভাবে ভাঁজ করে আপনি সুন্দর করে নিয়ে যাবেন।
হ্যাঁ, অনেক সুন্দর একটা জিনিস।
প্যাকেট হয়ে গেল, দেখছেন? ছোট্ট একটা প্যাকেট হয়ে গেল। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনোভাবে নিতে পারবেন।
ছোট একটা ব্যাগ।
এটা কি থাইল্যান্ডের না চায়না? এটা চায়না, এটা China product, original China product, দেখছেন?
এটা চায়না। China.
এতটুকু হয়ে গেল। চাইলে দেখেন আরো কালার আছে, টোটাল অনেকগুলো কালার আছে, আপনি কালার নিতে পারবেন। পিঙ্ক, ব্লু, নেভি ব্লু, অনেকগুলো কালার আছে, অ্যাভেলেবল কালার আছে। আপনি যে কালার চান ওইটাই দেওয়া যাবে, সমস্যা নেই। ওকে ভাই, ধন্যবাদ।